এবং বিজপুরের বিধায়ক দুজনে রক্তদানের মঞ্চে বলছেন যে বিজেপি যারা তারা যে তাণ্ডব যদি সেই যদি পরিস্থিতি হয় তাহলে মানুষ রুখে দাঁড়াবে এটা চ্যালেঞ্জ আর একটা বলেছে বিজেপি যারা বিজেপির কথা বলছে সাংসদ অর্জুন সিংহ তিনি নাম করে ফেলেন প্রকাশ্যেই বলেছেন মঞ্চে সামনে ভোট যদি এই পরিস্থিতি হয় কি করে জিতবেন আপনারা প্রথম হচ্ছে এটা দলের পুরোপুরি আভ্যন্তরীণ বিষয় আমি দলের কথা বাইরে বলতে ভালোবাসি না তবে আপনাদের সকলকে আমি দুটো ভিডিও পাঠিয়ে দেব এখনই পাঠিয়ে দেবো দু হাজার উনিশে কে কোন দলে ছিল ইলেকশনের সময় আর যে তাণ্ডবের কথা বলছে দু হাজার উনিশে রেজাল্ট বেরোবার পরে যারা বলছে তারা কোন দলে ছিলেন আমরা কবে বিজেপিতে জয়েন করেছিলাম দিয়ে এবং পরবর্তীকালে তারা কবে তৃণমূলে এলো সেটাও আপনারা দেখে নিতে পারবেন আর আমার পার্শ্ববর্তী অঞ্চলে যিনি বিধায়ক আমার সম্বন্ধে বলে গেছে তিনি তৃণমূল সম্বন্ধে হয়তো অনেকটাই জানে না তৃণমূলের যে কজন বিধায়ক আছে বা ছিলেন তারা যে উন্নয়নমূলক কাজ করেছে করছে সবটাই মমতা ব্যানার্জির নির্দেশ মতো বা দিদির নির্দেশ মতো এবং দু হাজার ষোলো সালে অভিষেক হওয়ার পর থেকে তিনি যেভাবে সাংগঠনিক কাজ করতে বলেছেন সেভাবেই সাংগঠনিক কাজ করা হয়েছে তাহলে বকলমে উনি কাকে ছোট করলেন বর্তমানে তিন বছর হয়েছে ওনারা বিধায়ক হয়েছে এই তিন বছর যাবৎ যে উন্নয়নটুকু হয়েছে বা হচ্ছে সেটাও কিন্তু দিদির নির্দেশ অনুযায়ী তাই আমাদের ব্যক্তিগতভাবে কোনো উন্নয়ন করছি বা করব বলে আত্ম অহংকার করার জায়গা নেই যদি উনি বলে থাকে যে তারা নিজেরা করছে সেটা ওনারা ভুল করছে যারা বলছে যে আগেরা উন্নয়ন করেনি এলাকায় সন্ত্রাস করেছে এই তারাই হবে আমার পার্শ্ববর্তী অঞ্চলের বিধায়করা সবসময় নাম নিতে হবে সবার নাম নিতে না মুখে একটু কেন রুচির পরিচয় বলে তো একটা জিনিস আছে আমি বিশ্বাসী নই সেই শিক্ষায় আমি বড় হইনি এবং দলও আমাকে সেই শিক্ষা দেয়নি আমাদের দলের কিছু ডেকলম আছে দল বলেছে কারুর সম্বন্ধে কিছু বলতে গেলে সে দলের অভ্যন্তরীণ বিষয়ে কোনো ব্যাপার হলে দলেই বলতে হবে আমি উচ্চ নেতৃত্ব এবং জেলা নেতৃত্ব যারা আছে তাদের কাছে ক্ষমা চেয়ে নিয়ে বলছি বারংবার এই যে বলা হচ্ছে যারা দু হাজার উনিশ তারা দু হাজার উনিশ এই বারংবার বলার ক্ষেত্রে আমি দুটো ভিডিও আজকে পাঠাবো আর কারা কারা বিজেপি অফিসে গিয়ে স্বেচ্ছায় জয়নিং করেছিল সেই স্টিল ছবিও আজকে পাঠিয়ে দেবো বলছি এই যে বারে বারে বলছে সাংসদকে নিশানা করে বলছে আপনাকে নিশানা করে বলছে এই যে সাংসদকে কেন তারা টার্গেট করছে বা আপনাদের টার্গেট করছে এটা তো উচ্চ নেতৃত্বকেই টার্গেট করছে কেননা উচ্চ নেতৃত্বের নির্দেশেই তো সাংসদ জয়েন করেছে আমাকে তার মানে আপনি বলতে চাইছেন একদমই তাই কেন মা আত্ম অহংকার বেড়ে গেলে অনেক সময় এরকম হয়

যে তারা এরকম বলছে দেখুন অনেকে বলছে দু হাজার উনিশে তৃণমূল আগের তৃণমূলের মধ্যে পার্থক্য আছে তাদের এই গ্যাংটুকু নেই দু হাজার নয় দু হাজার সাত যদি নাই আসত তাহলে দু হাজার উনিশ লোকে দেখতে গেল সিঙ্গুর নন্দীরাম যদি না আসত তাহলে কেশপুর যদি না আসতো তাহলে কিন্তু এই দু হাজার উনিশটা মানুষ চোখে দেখতো কিছু মানুষটাকে তুলে ধরছে তারা চাইছে যে দু উনিশে যে বিজেপি তাণ্ডবটা করেছিল সেই তাণ্ডবটাকে সামনে রেখে রাজনৈতিক হায়দা তুলতে কিন্তু তাণ্ডবটা তখন যারা বিজেপিতে ছিল তারাই করেছিল আজকে আমি চ্যালেঞ্জ নিয়ে বললাম আমি ছবি পাঠিয়ে দিচ্ছি আপনার আমি নাম বলবো না বিধায়ক তো আমি কারোর নাম বলবো না আচ্ছা বলুন যে বিধায়ক আমার সম্বন্ধে বলেছে উন্নয়ন হয়নি বাজে তার নিজে একবার হওয়া উচিত না যে দু হাজার উনিশের পরে সে দলে এসেছে তার আগে তার মনে জাগেনি যে দিদি উন্নয়ন করছে অভিষেক ব্যানার্জি উন্নয়ন করছে দু হাজার ষোলোতে সে কংগ্রেস সিপিএম জোটের হয়ে প্রচার করে গেলেন তৃণমূলে রেখে দিচ্ছে তারপরে হুট করে নেবে এখন বড় তৃণমূল হয়ে গেলেন এই না আমি জানি অসুস্থ খুবই অসুস্থ এবং একটু ডিটুরেট করছে এইটুকু বলতে পারি হ্যাঁ দল থেকে খোঁজ নেয় দিদি নেয় পার্থ নেয় অর্জুন দা ওনে আহ দলের senior অনেক নেই তাই না স্থানীয় যারা পুরনো তৃণমূল তারা নেই নতুন তো যারা তৃণমূলটা গঠন করেছিল তারা তো সামনের সারিতে কেউই নেই এখন যারা ক্ষমতায় আছে তারাই জানে ছড়িয়ে দেওয়া হয়েছে দেওয়া হয়েছে না কাজ করতে পারছে না সে বিষয়ে আমি কি বলতে পারবো না এটা দলের রাজনৈতিক ফায়দা তুলতে কিন্তু তান্ডবটা তখন যারা বিজেপিতে ছিল তারাই করেছিল আজকে আমি চ্যালেঞ্জ নিয়ে বললাম আমি ছবি পাঠিয়ে দিচ্ছি আপনারা আমি নাম বলবো না কারণ আমি কারোর নাম বলবো না আচ্ছা বলুন যে বিধায়ক আমার সম্বন্ধে বলেছে উন্নয়ন হয়নি বাজে তার নিজে একবার হওয়া উচিত না যে দু হাজার উনিশের পরে সে দলে এসেছে তার আগে তার মনে জাগেনি যে দিদি উন্নয়ন করছে অভিষেক ব্যানার্জি উন্নয়ন করছে দু হাজার ষোলোতে কংগ্রেস সিপিএম হয়ে প্রচার করে গেলেন তৃণমূল হয়ে গেল না আমি জানি অসুস্থ খুবই অসুস্থ এবং একটু ডিচুরেট করছি এইটুকু বলতে পারি হ্যাঁ দল থেকে খোঁজ নেয় দিদি নেয় পার্থ নেয় অর্জিন্দা নেয় সিনিয়র অনেক নেতাই নেই তৃণমূল যারা ক্ষমতায় আছে তারাই জানে ছড়িয়ে দেওয়া হয়েছে ছড়িয়ে দেওয়া হয়েছে না কাজ করতে পারছে না সে বিষয়ে আমি যে বলতে না দলের পুরোপুরি আভ্যন্তরীণ বয়স হতে পারে বা রেসের ঘোড়া অনেক সময় কি হয় জানেন তো যে ভালো ঘোড়া এসে গেলে সে পিছিয়ে পড়ে বিষ্ণুর এক সময় সুব্বাংশুর ঘর ছিল সেই ঘর এখন আমি বিষ্পুরের মাটিতেই বড় হয়েছি বিষ্পুরেই আমি পড়াশোনা করেছি বিষ্পুরেই আমি দেহত্যাগ করবো এইটুকু বলে দিতে পারি বলছি এই চ্যালেঞ্জ কি নিচ্ছেন যে যারা বিধায়ক চ্যালেঞ্জের ব্যাপার না এটা রাজনৈতিক বিষয় রাজনৈতিকভাবেই ভাবেই চ্যালেঞ্জ নেওয়া হবে কোনো রাজনৈতিক এর মোকাবিলা করা হবে আমি ক্রিমিনাল নই আমি বোম বাঁধি না আমি পিস্তল চালাই না আমি মাদার কেসে কোনোদিন জেলও কাটিনি বারবার সাংসদকে কেন নির্দেশনা করছে সাংসদ অর্জুন সিং মানুষ কাকে নিশানা করে যাকে ভয় পায় তাকেই তো নিশানা করে কাকে ভয় সাংসদকে নিশ্চয়ই ভয় পাচ্ছে কারা কারা পাচ্ছে আপনি তো বললেন ঠিক আছে আপনি মনে করেন ওরা আতঙ্কে ভুগছে এখন একদমই তাই সাংসদ যদি আবার আগের মতো ফর্মে ফিরে লোকের পাশে দাঁড়ায় কাজ করে এলাকায় এলাকায় ঘুরে তাহলে তাদের তো যে আত্ম অহংকারের জায়গাগুলো তৈরি হয়েছে সেগুলো কমে যাবে দাদা একটা প্রশ্ন উঠে আসছে সাংসদ কাস্তা পাড়ায় আসছে বিভিন্ন সময় এবং পুরনো যারা তৃণমূল তাদের নিয়ে বিভিন্ন জায়গায় মিছিল মিটিং করছে বিভিন্ন জায়গায় কর্মসূচি করছে সেটা নিয়েও আপত্তি বলছে যারা তারা দেখবো সাংসদ যাদের নিয়ে যারা প্রত্যেকেই বিজেপি যারা বলছে তারা তৃণমূলটা সম্বন্ধে জানেন আমি প্রথম দিন বলি প্রথম সময় থেকে বলে এসে তৃণমূলটা কারা কারা করতো আপনি আজকে যদি বলেন যে বিচপুরে দুশো দশটা মতো বুথ আছে এই দুশো দশটা বুথে আগে তৃণমূল এজেন্ট দিতে পারত না হার্ডলি দেড়শোটা তখন আরো কম বুথ ছিল হয়তো সিক্সটি পার্সেন্ট এজেন্ট দিত সিপিএম এর অত্যাচারে এজেন্ট দেওয়ার ক্ষমতা ছিল সেই বুথের এজেন্ট গুলো কারা কারা হতো সেই নামটা এখনকার যারা দায়িত্ব আছে বলতে পারবে হ্যাঁ আমি মান এটা আমি বলতে পারি বিষ্ফুরের যে দুজন টাউন প্রেসিডেন্ট আছে তারা পুরনো দলের কর্মী কিন্তু বাকিরা যারা নেতৃত্ব দিচ্ছে তারা কেউ বলতে পারবে আমি সেটাও ছেড়ে দিলাম যে বিধায়ক আমার সম্বন্ধে বলে গেছে তার জগদ্দল বিধানসভার পুরো এলাকা সম্বন্ধে সে সব জানে আর আজকে আমি আর বেশি কথা বলবো না আমি দলে গিয়ে জগদ্দলের বিধায়ক সম্বন্ধে কিছু বলে আসবো দলের নেতৃত্বকে সবাইকেই জানাবো এবং জগদ্দলে গিয়ে জগদ্দলের বিধায়ক সম্বন্ধে কিছু বলে আসবে দল যদি পারমিশন দেয় আপনার দলের সাংসদকে পাল্টি বাজ বলে আখ্যা দিচ্ছে আমি ওই যে ভিডিওটা পাঠাবো বললাম না ভিডিওটা দেখে নিন তারপর কে পাল্টি আর কে জিভ্রাস্টিক করে দুটোই বুঝে যাবো বোধ করলেন দেখুন রাজনীতি করতে গেলে মানব প্রমাণের জায়গা থাকে না আর কেউ শত্রুও হয় না কেউ বন্ধু হয় না এইগুলো প্রশ্ন দলের সংসদ তো আপনাদেরই সংসদ সেখানে কোথাও গায়ে লাগে একটা সংসদের নামে প্রকাশ্য মঞ্চে দলের বিরুদ্ধে বলছে কারণ সম্বন্ধে বলা যেতেই পারে কিন্তু দলের অভ্যন্তরে সেটা বলা উচিত দলের বাইরে গিয়ে না মঞ্চে দাঁড়িয়ে না প্রকাশ্য বলবে সেটা একদমই না আমি মনে করি ঠিক না উচ্চ এটা কিভাবে দেখবে সেটা না কারণ আজকে যে আমি প্রেসটা করছি এটাও আমার ঠিক না আমি ক্ষমা চাই নিচ্ছি দলের উচ্চ নেতৃত্বের কাছে কেননা দলের সম্বন্ধে কিছু বলার হলে দলের ভেতরে আগে বলা উচিত না না কাঁসাপাড়ায় পাল্টিবাজ নেতারা থাকেন বড় বড় পাল্টি মানুষ কাকে বোঝাতে চাইছেন জানি না উনি ভালো জানে কাঁসাপাড়ায় উনি হয়তো আগে অনেক দিন এসেছে থেকেছে কাঁসাপাড়াতে তার এক্সাইড ব্যাটারি না যে ওইখান থেকে কিছু পাওয়া যাবে কাকে উদ্দেশ্য করে বলছেন

একটা জায়গায় গোষ্ঠী থাকলে তার কন্দল হবে কিন্তু সেটা আভ্যন্তরীণ জায়গায় করা উচিত না আপনি এখন বললেন যে আমি ক্রিমিনাল না আমি বোমবাদি না আমি রিভলভার কেস আপনি যেটা আপনার কথা বললেন আর এটা দিয়ে কি বোঝাতে চাই অন্যদিকে তো সব মামলাই আছে আমি জানি না সেটা সেটা আপনারা খুঁজে নিন আমার বাংলা সঙ্গে থাকুন সঙ্গে রাখুন আমার বাংলা